হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। আজকে শুরু করছি বরিশাল সোনার বাংলা মোটরসের নতুন একটি ভিডিও। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটিতে নূতন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, তাহলে আপনি প্রতিদিনের আপডেটটি আপনি আপনার দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে।
মাত্র আটত্রিশ হাজার টাকায় বাইক, এটা কি স্টার্ট হয়? রাস্তায় কি চলবে গাড়ি?
মাত্র আটত্রিশ হাজার টাকায় প্লাটিনা বাইক, একদম ফ্রেশ অবস্থায়, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ ট্যাক্সের মেয়াদ আছে। আপনার দেখেন ইঞ্জিন, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি আমি কাগজের উপরে লিখে দেবো, এবং টায়ার থেকে শুরু করে সব কমপ্লিট। শুধু একটু গাড়িটার মনে করেন একটু কালারটা এই যে তিলে পড়ছে, শুধু তিলে পড়ছে, এই যে ট্যাঙ্কিতে একটু তিলে তিলক পড়ছে। আপনার কোনো খোলা কাটা ভাঙা চূড়া ফাটা ফুটা বা ইভন কি এই যে শোকআপ যাবার শোকআপ যাবারও ঘুরানো হয় না, কিন্তু যেখানে যা আছে টায়ার ছাড়া সবকিছু ইনটেক্ট এবং অরিজিনাল অবস্থায় আছে। ভিউয়ার্স, আজকের কিন্তু যেমনি নতুন বছরের শুরু করতেছি আজকের প্রথম ভিডিও দিয়া, তেমনি কিন্তু নতুন এবং পুরাতন, ছোট এবং বড় এবং মাঝারি শ্রেণীর বিভিন্ন কিসিমের বাইক আছে। যারা কিনা স্বপ্ন দেখতেছেন একটা কম বাজেটের মধ্যে একটা ফ্রেশ বাইক কিনবেন, তাদের জন্য কিন্তু আজকে সুন্দর একটা অফার আছে। এবং এটা আমি আজকে একটু বাইকগুলো কিন্তু একটু বেশি, যার কারণে আমি কিন্তু কোনো প্রশ্ন উত্তর, কোনো প্রশ্ন পর্ব, কোনো আর্গুমেন্ট, কোনো কমেন্টসের উত্তর দিতে ব্যর্থ, কারণ আমি বাইক দেখাইতে দেখাইতে অনেক সময় লেগে যাবে। তো দর্শক, শুরু করা যাক, যে কোনো একটা কর্নার থেকে শুরু করি। যেমন এই একটা কর্নারে আছে নাম্বার করা, গোপালগঞ্জের নাম্বার, হাং গাড়ি, আপনার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক গোপালগঞ্জের নাম্বার, ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস, মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা গোপালগঞ্জের নাম্বার, হাং গাড়ি, ব্ল্যাক কালারে আছে, পঁচাত্তর হাজার টাকা। দর্শক, এরপরে আসেন হাং এবিএস, ডাবল ডিস্ক এবং এবিএস মনো সাসপেনশন, যেটাকে বলে one fifty R, one fifty R mono suspension এবং এবিএস অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটি নিলে রাখা যাবে এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক, সাথে কিন্তু আরো একটি বাইক আছে হাং, একই রকমের, একই গেটআপের, একই দামে, এটাও one fifty R mono suspension on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। দুটোটা বাইক একই রকমের, একই কন্ডিশনের, একই দাম, এটাও কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক, মাঝখানে বাকি রইল এই যে Ignitor Techno blue colour on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা কিন্তু দুই হাজার তেইশ মডেল, এটা তেইশ মডেলের, হাংগুলোও কিন্তু দুই হাজার তেইশ মডেলের। আপনার এই যে এটা নিলে রাখা যাবে আপনার পঁচাশি হাজার টাকা। Ignitor Techno blue colour on test, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নাম্বার করতে পারবেন, পঁচাশি হাজার। এরপরে আমি দেখাচ্ছি আপন দুই ভাই, ডার্ক নাইট কালার, এটা হলো অন টেস্ট, এটার বয়স হলো মাত্র দুই আড়াই মাস। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, প্যাকেট কন্ডিশনে আছে। এটা নিলে রাখা যাবে ফিক্সড প্রাইস এক লক্ষ সতেরো দুই লক্ষ সতেরো হাজার টাকা। দুই লক্ষ সতেরো হাজার টাকা অন টেস্ট অবস্থায় আছে। মানে নূতন যারা বাইক কিনবেন F Z version two black মানে ডার্ক নাইট কালারের, তাদের জন্য এই বাইকটা আমি সাজেস্ট করি। কারণ এই বাইকটা এবং নতুন বাইকের মধ্যে কোনো ডিফারেন্স নাই। মাঝখান থেকে কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে, যেমন এই যে মাপবারটা আপনার কিনতে হবে ইয়ামা থেকে, এটা কিন্তু আপনাকে মাগনা দিবে না, এটা কিনতে গিয়ে দু হাজার টাকার উপরে লাগে। এরকম অনেক কিছুই লাগানো আছে। এরপরে আরও কিছু আছে আমি যেগুলো দিয়ে দেবো, টায়ার গার্ড আছে, তারপরে আপনার শাড়ি গার্ড আছে, এই কাভার আছে এখানে, এগুলো সব আমি দিয়ে দেবো। প্রায় পাঁচ হাজার টাকার মাল আমি গাড়িটার সাথে দিয়ে দেবো। তো এটা নিলে রাখা যাবে এক লক্ষ সতেরো হাজার টাকা, দুই লক্ষ সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। আর সাথে আছে একটা এই যে নাম্বার করা ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, এটা এটা আমাদের শোরুমের নামেই কাগজ, এটা কিন্তু নাম্বার করা, বরিশালের মেট্রো নাম্বার করা। অন আপনার এটা নিলে রাখা যাবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস।
একই গাড়ি, সেম গাড়ি, সেম কালার, সব কিছুই ওকে। তো এটার দাম এত ডিফারেন্ট কেন?
নাম্বার সারা গাড়ির দাম দুই লক্ষ সতেরো, আর নাম্বার করা গাড়ির দাম দুই লক্ষ এক লক্ষ পঁচাত্তর।
এটা বুঝিয়ে বলবেন কারণটা কি আসলে?
ডিফারেন্স হলো বয়স।
বয়স।
এখন যারা ইয়াং তাদের সাথে তো আর আমরা তুলনা করলে পারবো না।
হ্যাঁ,
আঠারো বছর বিশ বছরের যুবকের সাথে যদি আমরা পাঁচচল্লিশ পঞ্চাশের ঘরের লোকেরা যদি কম্পেয়ার করি তাহলে হবে?
না না না,
এটা হলো একদম নূতন গাড়ি, আর এটা হলো এক বছর চলছে। এটা কিন্তু তেইশের মডেল আর এটা চব্বিশের মডেল। এটা নাম্বার করা অবস্থায় আছে এক লক্ষ পঁচাত্তর, আর এটা নাম্বার ছাড়া দুই লক্ষ সতেরো হাজার। এটাও কিন্তু গাড়ি একদম ফ্রেশ,
মানে সাউন্ড যে ভার্সন টুর যে ডাক সেটা এখন অরিজিনাল আছে,
এক বছরের ইঞ্জিন গ্যারান্টি লিখে দেবো কাগজের উপরে,
যেটা নাম্বার করা সেটা এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
Engine guarantee. আর এটার আর গ্যারান্টি আর কিছুই না, সার্ভিসিংও সব ফ্রি আছে, সার্ভিসিংও পাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা, মাত্র দুই মাস বয়স,
দুই মাস বয়স। হলো Pulsar one fifty blue colour, navy blue কালারের, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা এই নতুন বছর উপলক্ষে আমি কিন্তু বাইকটার দাম দিচ্ছি একদম সাশ্রয়ী মূল্য, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়,
এক লক্ষ পাঁচ হাজার টাকা আমি দিচ্ছি এবং ইঞ্জিন গ্যারান্টি এক বছর। এটা নতুন এক বছর।
ইঞ্জিন গ্যারান্টিও এক বছর আছে,
এটা হলো আঠারো মডেল। এখন আসেন দুই হাজার উনিশ মডেলের পালসার। দুই হাজার উনিশ মডেলের পালসার, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড কমপ্লিট। এটা পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা কিন্তু ইঞ্জিন কিট আছে, নিচে কিন্তু ইঞ্জিন কিট আছে, দেখেন ইঞ্জিন কিট আছে। এটা পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। এরপরে আসেন four B double disc X connect, R T R four B double disc X connect on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। সিট কাভার থেকে শুরু করে আপনার আপনার টায়ার থেকে শুরু করে সবকিছু অরিজিনাল। মাঝখান থেকে এটা একটু দেখেন, এই যে আরসিবি আপনার সেট আপ লাগানো আছে, এই যে দেখেন আরসিবি সেট আপ লাগানো। এটা কিন্তু ডিজাইন যারা কিনা একটু মড করে গাড়ি চালায় তাদের জন্য। আর যদি আপনারা বলেন যে না এটা খুলে রেখে আমাকে অরিজিনালটা দিবেন, আমরা সেটাও দিয়ে দিতে পারবো।
মানে যার যেটা চুজ সেটা নিতে পারবে।
ঠিক আছে, এটা কিন্তু অনেক টাকায় কিনতে হয়েছে, যেটা কিনছে এটা লাগানো আছে এবং গাড়িটা অনেক টাকার মোট আছে, যেটা আমরা দেওয়ার সময় গাড়িতে দিয়ে দেবো মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। ম্যাক্স, টিভিএস এর ম্যাক্স, নতুন গাড়ি বলার কোনো অপেক্ষা রাখে না, মাত্র পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস, অন টেস্ট, চব্বিশ মডেল, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সামনে এই যে দেখেন, আমি টায়ারটা দেখাচ্ছি আপনার, এই যে দেখেন টায়ারের পাপড়িগুলো এখন পর্যন্ত মনে করেন গাড়ির সাথে, এই যে একদম প্যাকেট প্যাকেট কন্ডিশন, মাত্র পঁচাশি হাজার টাকা পড়বে, অন টেস্ট অবস্থায় আছে টিভিএস এর ম্যাক্স। দুই হাজার তেইশ মডেলের আপনার স্ট্রাইকার ইয়েলো এবং ব্ল্যাক কালারে আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র আটাত্তর হাজার টাকা। ইয়েলো কালারের আপনার seat cover original, tyre original, যেখানে যা আছে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, অনলি ফর আটাত্তর হাজার টাকা। আর সাথে একটা বাইক আছে, এটা কিন্তু আপনার হলো মাত্র সত্তর হাজার টাকা। এটাও টিভিএস এর স্ট্রাইকার ব্ল্যাক এবং ব্লু কালারের অন টেস্ট অবস্থায় আছে, এটা হলো বাইশ মডেলের, এটা নিলে রাখা যাবে অনলি ফর সত্তর হাজার টাকা। স্ট্রাইকার আপনার যে বাইকটি নেন কোনো রকমের ভাঙা চূড়া ফাটা ফুটা দাগ স্ক্র্যাচ কোনো রকমের কোনো খুঁত বা কোনো সমস্যা থাকলে আমি বাইক ফেরত নেব ইনশাল্লাহ। আর আমার শোরুমের তো সবসময় একটা প্রতিবাদ্য বিষয় সবসময় থাকে যে ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে তিন মাস চালাইয়ে ফেরত দিলে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। টিভিএস টিভিএস এর Metro Plus disc brake on test দুই হাজার চব্বিশ মডেল, একদম প্যাকেট প্যাকেট কন্ডিশনের বাইক, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা নিলে রাখা যাবে পঁচাশি হাজার টাকা, অন টেস্ট অবস্থায় আছে, অল্প কিছু চলছে, চার হাজার কিলোমিটারের মতো চলছে, একদম ফ্রেশ প্যাকেট, মানে নূতনের মতোই বলা যাবে, নতুনের বিকল্প। R T R two V racing edition two V on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা তেইশ মডেল, আপনার এটা নিলে রাখা যাবে, এটা নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ সাত হাজার টাকা ফিক্সড প্রাইস।
আজকের যে প্রাইসগুলো দিচ্ছেন এগুলো অবিশ্বাস্য দাম কিন্তু।
জি হ্যাঁ, আমি অনেক কমে আজকে দিচ্ছি। নতুন বছর মানুষ যেন বলতে পারে যে আমি পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে আমি সোনার বাংলা মটরস থেকে একটা বাইক কিনছিলাম। এটা জাস্ট অনেকের একটা সারা বছরের জন্য প্রথম একটা বাইক কিনবে, এটা জাস্ট একটা, আমি চেষ্টা করছি আমার সাধ্যমতো গ্রাহকদের জন্য কিছু করার। হ্যাঁ, আমার যে ব্যবসা হবে না এ কথা ভুল, ব্যবসা হবে, অবশ্যই হবে, কম অথবা বেশি। পাঁচ হাজার করতাম, সেখানে দুই হাজার করতেছি, that's finish.
Okay,
discover একশো দশ সিসি সিবিএস ব্রেক, একশো দশ সিসি সিবিএস ব্রেক, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একুশ মডেল। আপনার সিবিএস ব্রেকে পাবেন। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা ডিসকভার একশো দশ সিসি সিবিএস ব্রেক।
মানে যারা এই ভিডিওটা দেখবেন অন্য শোরুমগুলো কম্পেয়ার করতে পারেন যে।
হ্যাঁ, আমি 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 বলবো সোনার বাংলা মটরস থেকেই যে আপনাকে বাইক বুকিং দিতে হবে বা এসে কিনতে হবে এমন কথা নাই। আপনি পাঁচটা ভিডিও দেখবেন, কম্পেয়ার করবেন, দামের সাথে মিলাবেন, তারপরে আপনারা বাইকের বুকিং দিবেন। অন্যথায় আপনি দেখেই হুমড়ি খেয়ে বুকিং দেওয়ার চেষ্টা করবেন না। আপনি এই যে আমরা ভিডিওগুলো দিচ্ছি, এখান থেকে আপনি মিনিমাম মিনিমাম বিশ পার্সেন্ট ব্রাইটনেস মনে করবেন যে কম, গাড়ির বিশ পার্সেন্ট কন্ডিশন কম ধরে আপনারা বাইকের বুকিং দিবেন। সহজ কথা, কারণ বর্তমান যুগে আপনার সব কিছুই ছবিতে কিন্তু অনেক সুন্দর এবং চাকচিক্য দেখায়, বাস্তবে কিন্তু তার ভিন্নতা আছে।
জি জি
আর অনলাইন প্ল্যাটফর্মটা হলো একটা প্রতারণার ফাঁদ। এখানে কিন্তু আমি আপনি সবাই কম বেশি প্রতারিত হচ্ছি। আমরা জামা কাপড় কিনেও কিন্তু অনেক সময় প্রতারিত হই। মোটরসাইকেল তো একটা অনেক টাকার ব্যাপার। সুতরাং আপনার কষ্টার্জিত টাকা আপনি বুঝে শুনে দেখে বুঝে যাচাই বাছাই করে তারপরে আপনি ইনভেস্ট করবেন। ডিসকভার একশো দশ সিসি, দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটাও কিন্তু একুশ মডেলের বাইক, দশ বছরের নাম্বার করা। এই যে এটা কিন্তু একজন গ্রাম্য যে পল্লী চিকিৎসক, ওনার বাইক ছিল। আপনার বাইকটা আমি আসলে বাইকটা পুরাতন, কিন্তু আমি বলবো যে একটা নাট পর্যন্ত বাইকটা কিন্তু চেঞ্জ হয় না। যেখানে যা কিছু আছে সব কিছু অরিজিনাল এবং ফ্রেশ, সুপার ফ্রেশ অবস্থায় আছে। দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সব কমপ্লিট করা আছে। এটা নিলে রাখা যাবে অনলি ফর অষ্টআশি হাজার টাকা। সত্তর হাজারের বাইক সত্তর হাজার, অষ্টআশি হাজার টাকার বাইক অষ্টআশি হাজার। এটা বুঝতে হবে আপনারা। Discover one twenty five, Discover one twenty five number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা তেইশ চব্বিশ মডেল, যেখানে যা আছে একবার নতুনের মতোই আছে। এই বাইকগুলো বলার কিছু নাই, এগুলো নতুন কেনা আর এই বাইকের মধ্যে কোনো ডিফারেন্স নাই। নাম্বার করা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। নাম্বার অবস্থায় পাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সিবিএস ব্রেক এবং নিউ মডেলের। এরপরে আসেন দুই হাজার তেইশ মডেলের একশো দশ সিসি, নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ডিজিটাল প্লেট এবং smart card, C B S brake, C B S brake new model. এটা নিলে রাখা যাবে এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা হলো সুজুকি জিক্সার টু ভি, যেটাকে বলে এলইডি ভার্সন, কার্বোরেটর, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে না, ট্যাক্সের মেয়াদ শেষ হয়েছে অল্প কিছুদিন হয়। এটা নিলে রাখা যাবে মাত্র পঁচাশি হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচাশি হাজার টাকা। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। সিলভার এবং ব্ল্যাক কালারে আছে। একটা মনোটনের চাইতে কিন্তু দাম কম। মনোটন কিনতে গেলেও কিন্তু এখন যদি ফ্রেশ কন্ডিশনের মনোটন কেনেন, সেখানে কিন্তু লাগবে আপনার এক লক্ষ আশি নব্বই পড়ে যায়। সেক্ষেত্রে আমি দেবো টু বি আপডেট ভার্সন দুই হাজার তেইশ মডেলের গাড়ি দেবো আপনাদেরকে আমি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এরপরে আসেন ব্ল্যাক কালারের এসএফ বরিশালের নাম্বার করা দুই হাজার বাইশ একুশ মডেলের, এটা কিন্তু এফআই, এফআই এবং ডাবল ডিস্ক, ইএফআই এবং ডাবল ডিস্ক। এটা রাখা যাবে ব্ল্যাক কালারের, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মনোটন এফআই এবং ডাবল ডিস্ক এসএফ বরিশালের নাম্বার করা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস। জিক্সার এসএফ কার্বোরেটর খুলনার নাম্বার, যারা কিনা দক্ষিণ পশ্চিম অঞ্চল যশোর, খুলনা, খুলনা, সাতক্ষীরা, বেনাপোল এই সাইডের লোক, তাদের জন্য এই বাইকটা প্রযোজ্য। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড এসএফ এবং একদম প্যাকেট লুকসে আছে, নাম্বার করা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় পাবেন আপনারা। বাইকটি কিন্তু একটা বালির স্পট যদি দেখাইতে পারেন আমার বাইকটা আমি ফেরত নেব ইনশাল্লাহ, এবং ভাড়া টাকা সহ ফেরত নিব। একদম প্যাকেট কন্ডিশনের, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস। নাম্বার করা আছে, কাগজের মেয়াদ আছে। জিক্সার এসএফ ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ খুলনার নাম্বার করা, একদম ফ্রেশ এবং যেখানে যা আছে সবকিছু অরিজিনাল এবং একদম পারফেক্ট লুকসে আছে।
নতুন বছর উপলক্ষে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি নতুন বছর উপলক্ষে ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, নতুন বছর যে আপনার নতুন একটি বাইক কিনতে হবে, এক তারিখেই কিনতে হবে, কিনলেই যে আপনি ধরা খাবেন এমনটা হবে না, এমনটা চিন্তা ভাবনা করবেন না। আপনি বুঝে শুনে দেখে চিন্তা ভাবনা করে তারপরে বাইক কিনবেন, যেখান থেকে কিনেন। আবেগের কাছে বাস্তবের কিন্তু কোনো মূল্য নাই। আবেগ সেটা কিন্তু কল্পনার একটা জায়গা, আর বাস্তব হইল সমাজে চলে, রাস্তায় চলে। সুতরাং আবেগের সাথে বাস্তবতাকে কখনো এক জায়গায় আনবেন না। মেট্রো ইএলএস অন টেস্ট, এই বাইক আর নতুন বাইক কেনা শোরুম থেকে আর কোনো ডিফারেন্স নাই।
আমার তো মনে হচ্ছে এটা নতুন বাইকই।
চব্বিশের মডেল একবার নতুন packet condition, Metro Metro E S showroom কন্ডিশনের বাইক, মানে প্যাকেট প্যাকেট এবং প্যাকেট। আপনার নতুনের বিকল্পই এই দেখেন টায়ারের পাপড়িগুলো এখন পর্যন্ত কিন্তু এই যে যায় নাই। এই বাইকটি নিলে অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর পঁচাত্তর হাজার টাকা। আপনার শোরুম থেকে প্রায় আপনি অনেক টাকা কমে পাচ্ছেন। অনলি ফর পঁচাত্তর হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। দর্শক, এরপরে আসেন বাজাজের অ্যাভেঞ্জার, বাজাজের অ্যাভেঞ্জার দুই হাজার একুশ মডেল, বাজাজের অ্যাভেঞ্জার দুই হাজার সরি দুই হাজার বিশ মডেলের, আপনার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং বাইকটার আমি ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো। শুধু অরিজিনাল লুকিং গ্লাস দুইটা নাই, হারাইয়ে ফেলাইছে, দুইটা লুকিং গ্লাস লাগানো আছে তাও মানে, এবং এই একটা বক্স লাগানো আছে। শৌখিন লোকের গাড়ি, অরিজিনাল সিট কাভার, অরিজিনাল টায়ার যেখানে যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ তিরিশ হাজার টাকায় পাবেন বাজাজ।
এক লক্ষ ত্রিশ হাজার টাকার পালসারের দাম,
হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকায় বাজাজ অ্যাভেঞ্জার। এবং এটার যদি কোনো সমস্যা হয় ইঞ্জিনে, এক বছরের মধ্যে বাইক ফেরত নিব এবং আমি ভাড়া টাকা সব ফেরত নিব ইনশাআল্লাহ। দর্শক, এই বাইকটি আমি গত ভিডিওতে দেখাই দিছিলাম, আমার এক বড় ভাই বাইক ইয়ামাহা আর এক্স, ওনার শখের বাইক, ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনার নাম্বারটা আপনারা যদি কেউ গাড়ি পছন্দ হয়, ওনার বাজেট সত্তর হাজার টাকা, এই বাজেটের মধ্যে যদি পছন্দ হয় আপনারা ওনার সাথে ফোনে কথা বললে গাড়িটা কিনবেন। কাগজপত্র সব আছে। মূল মালিক বরিশালের স্বনামধন্য যে কোনো এক বড় এক রাজনীতিবিদের ভাই এবং তিনি এখন বরিশালেই আছেন। এই বাইকটা খুব ভিআইপি লোকে চালাইছে, সুতরাং এটা সম্বন্ধে আমার আর বলার কিছু নাই। যার বাইক সে সরাসরি আপনাকে মালিকানা চেঞ্জ করে দিতে পারবে, সব কিছু ওকে আছে। সত্তর হাজার টাকার মধ্যে উনি বিক্রি করবে only for Platina E S. Platina E S সামনে কিন্তু ডাবল হেডলাইট, প্লাটিনা ইএস সামনে ডাবল হেডলাইট, নাম্বার করা, digital plate, smart card, only for পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস। বাইকটা নিলে এক বছরের ইঞ্জিন গ্যারান্টি পাবেন আপনারা। আপনারা দেখেন এই পাশ থেকে আপনি ফোকাসটা করেন বাইকটা কতটা ফ্রেশ, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি পাবেন। এবং এটা ইন্ডিকেটার খোলা আছে, ইন্ডিকেটারটা আমরা দিয়ে দিব, নতুন একটা ইন্ডিকেটার দিয়ে দিব, প্যাকেট কন্ডিশনে আছে।
সেলফ স্টার্ট ডাবল হেডলাইটের বাইক মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
Self self স্টার্ট, ডাবল হেডলাইট এবং নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু সচরাচর একটা কিক স্টারের বাইকও কিন্তু এই দামে বিক্রি করা যায়। দর্শক, টিভিএস এর এনটর্ক অন টেস্ট বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা গত ভিডিওতে দেওয়া ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, বাইকটা বিক্রি হয় না, আমার ব্যবসা আমি সারিয়ে দিলাম এবং এটা একবারই আমি সারিয়ে দিলাম এবং আমি নিজের চালান থেকেও আমি করলাম, যেহেতু বাইকটা আমার রয়েছে প্রায় পনেরো দিন। একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হইলেও অন টেস্ট অবস্থায় আপনারা বাইকটা নিতে পারবেন। টিভিএস এর এনটর্ক নতুন কিনতে গেলে সব কমপ্লিট পড়বে দুই লক্ষ টাকা রেজিস্ট্রেশন ছাড়া। সেই বাইকটা আমি আপনাদেরকে অন টেস্ট অবস্থায় দিব মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় টিভিএস এর এনটর্ক। এরপরে আসুন H F Deluxe, Hero H F Deluxe দুই হাজার একুশ বাইশ মডেল, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। ইঞ্জিন গ্যারান্টি এক বছর, অনলি ফর ষাট হাজার টাকা। আপনি গাড়িটা না দেখলে সরাসরি বোঝানো যাবে না যে বাইকটা কতটা ফ্রেশ। আর এই যে ক্যারিয়ারটা দেখেন, এই ক্যারিয়ারটা কিন্তু সিলভার কালারের রং করানো হয়েছে, এটা ময়লা হয়ে গেছিল, আমরা নিজেরা করাইছি, এটা কিন্তু আর্টিফিশিয়াল।
মানে আপনারাই করছেন এটা?
এছাড়া কোথাও যদি কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু দেখেন সেটার জন্য লাইবেল আমি, এবং সেটা আমরা চেঞ্জ করে দিব বা বাইক ফেরত নিব। এটা নিলে রাখা যাবে অনলি ফর ষাট হাজার টাকা, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এরপরে আসেন Hero Glamour, Hero Glamour number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, মাত্র সত্তর হাজার টাকা। হিরো গ্ল্যামার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড অবস্থায় আছে, অরিজিনাল সিট কাভার এবং গাড়িটার ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো রকমের কোনো সমস্যা নাই, কোনো ঘষা মাজা, ভাঙা চূড়া, ফাটা ফুটা এবং নূতন টায়ার লাগানো আছে জেব্রা বিডের। এটা নিলে রাখা যাবে মাত্র সত্তর হাজার টাকা। দর্শক, ব্যবসার খাতিরে অনেক সময় মুখ ফসকে অনেক কথাই বের হয়ে যায়। আমরা মানুষ, আপনিও মানুষ, আমরাও মানুষ। আমরা চেষ্টা করি অন্তত কিছুটা হলেও, একশো পার্সেন্ট না, অন্তত কিছুটা হলেও সত্যটা তুলে ধরার জন্য এবং সঠিকটা আপনাদেরকে প্রেজেন্ট করার জন্য। মাঝখানে অনেক সময় দুই একটা মিস্টেক হয়, কারণ এত গাড়ির মধ্যে অনেক সময় টুকিটাকি অনেক কিছুই আমার নখদর্পণে থাকে না, কারণ আমি এই একটা কাজ নিয়েই থাকি না, আমার বিভিন্ন ফাংশন নিয়ে থাকতে হয়। সুতরাং যদি ভুল ত্রুটি বা অসঙ্গতি মনে হয়, আমরা সেটা চেষ্টা করি সমাধান করে দেওয়ার। তারপর যদি মনে করেন যে না, এটা সঙ্গতি হচ্ছেই না, আমার বাইক আমাকে ফেরত দিবেন, টাকা আমি রিটার্ন দিয়ে দিব। আশা করি আপনারা আমার সম্বন্ধে আপনারা যদি কোনো ভুল ধারণা থাকে, কারণ আমার বিরুদ্ধে ইদানিং অনেকে কমেন্টস করে, আমি নিজেও দেখি, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন, আপনারা মোবাইল নাম্বার চাবেন, মোবাইল নাম্বার দিবে না, খোঁজ নিয়ে দেখবেন আমার ব্যবসায়ী ভাইরাই এগুলো করে, তারাই ব্যাড কমেন্টস করে। এগুলো কান দিবেন না। সরাসরি প্রশ্ন থাকলে আমাকে করবেন, আমি জবাব দিব, আমি সমাধান করব, না পারলে আমি জরিমানা দিব, নয়তো আপনার ক্ষতি হবে, নাইলে আমার ক্ষতি হবে। থার্ড পার্সন কারোর কথায় কান দিবেন না। বরিশাল সোনার বাংলা মোটরস, শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেট, বরিশাল সিটি কর্পোরেশন, এগারো নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল।